আসসালামু আলাইকুম। গতকালকে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেসি দিয়েছে এবং বিভিন্ন স্থানে প্রবাসীরা শত শত আটক হয়েছে। তো আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়াতে চলছে সালিশ অভিযান, যা পুরো মালয়েশিয়ার ভিতরে এই অভিযানগুলো চালাবে। শুধু অভিযান কেন চালাচ্ছে তারা? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ ছাড়া তো আর অভিযান চালাচ্ছে না। কারণ হচ্ছে আপনাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছিল, মানে যারা অবৈধ প্রবাসী আনডকুমেন্টেড রয়েছে মালয়েশিয়াতে, তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছিল। সেই সুযোগে যাতে তারা দেশ ত্যাগ করে চলে যায়। অনেক প্রবাসী চলে গেছে, কিন্তু যারা বৈধতা পাওয়ার জন্য অপেক্ষায় বা বসে আছে তারাই শুধু যায়নি, মানে অথবা সমস্যা থাকতেই পারে সেই জন্য যায়নি। তো অনেকে অনেক কারণে নতুন নতুন আইছে, তারপরে মনে করেন যে কাজকর্ম ভালো না, অবৈধ হয়ে গেছে। বিভিন্ন কারণে অবৈধ হয়ে যায় প্রবাসীরা। সমস্যা থাকার কারণে প্রবাসীরা মূলত অবৈধ হয়ে যায়, তাছাড়া তো অবৈধ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো গতকালকে যে অপরিসিগুলো ছিল পুরো মানুষ জুড়ে, আপনারা জানেন ইতিমধ্যে। তো এই অপরিসিগুলা শুধুমাত্র এই জন্যই দিয়ে থাকে যে আমরা এত সুযোগ পরেও কেন প্রবাসীরা দেশ ত্যাগ করে, সুযোগ তো বারবার আসে না। তো এই সুযোগটা দিছি যাতে ওরা স্বেচ্ছায় 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশ ত্যাগ করে চলে যায়। এখন তাদের একটা কূপ রয়েছে, সেই কূপটা 3-4 মাস পর প্রকাশ করবে। আপনারা যারা অবৈধ অবস্থায় রয়েছেন মালয়েশিয়াতে, অবশ্যই সাবধানের সহিত চলতে হবে, তা না হলে কিন্তু যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যেতে পারে। ইমিগ্রেশন যদি অপারেশন দেয় তাহলে ওইখান থেকে আপনাকে ছুটে আসা কঠিন হয়ে যাবে। তারা অপারেশনগুলো খুবই সতর্কতার সহিত দিয়ে থাকে এবং যে জায়গায় অপারেশন দিবে সেই জায়গায় আগে থেকে গোয়েন্দার ভিত্তিতে তারা খোঁজ খবর নেয় যে কোন দিক দিয়ে পালানোর রাস্তা আছে বা ওইখানে অবৈধ বা এখানে অবৈধ প্রবাসীরা বসবাস করে কিনা, মানে সব কিছু তথ্য নিয়েই তারা অপারেশনটা দিয়ে থাকে ওই জায়গায়। এবং স্থানীয় লোকেরা রিপোর্ট করে প্রায় সময়, আর তাদের ভিত্তিতে এই অপারেশনগুলো হয়ে থাকে। তো তারা মালয়েশিয়াতে অপারেশন চালাবে, সারা বছরই চলবে, কিন্তু এখন একটু বেশি দিবে। কারণ হচ্ছে আমরা সুযোগ দেওয়ার সত্ত্বেও তারা দেশ ত্যাগ করেনি, সেই জন্য একটু অপারেশন বেশি দিবে। অবশ্যই আপনাদের সাবধানতার সহিত চলতে হবে। মালয়েশিয়া যদি থাকতে চান অবশ্যই সাবধান থাকতে হবে এবং সামনে যদি বৈধতার সুযোগ আসে আপনারা অবশ্যই হতে পারবেন বৈধতা। কারণ যেহেতু অপারেসি দেওয়া শুরু করেছে, বৈধতা দিবে কি না দিবে বলা যাচ্ছে না, পরবর্তীতে হয়তো আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।